সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজে। প্রথমে শিরোনাম। গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত আরও ৫৪ ফিলিস্তিনি। হোটেল কক্ষে আটকে পর্যটককে মারধর, টাকা ছিনতাই, যুবদল নেতা বহিষ্কার। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে ছুটি শেষের আগে দেশে ফিরেছেন বিএসইসি চেয়ারম্যান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ফিলিস্তিনের যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকা জুড়ে বুধবার ইসরায়েলি হামলার কমপক্ষে আরও ৫৪ জন ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছে। একটি হাসপাতাল সূত্রে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, গাজা শহরে আলতুফা পাড়ায় বস্তুচ্যুতদের আশ্রয়দানকারী আরও একটি স্কুলে ইসরায়েলি গোলাবর্ষণে ১৬ জনের নিহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও বেশ কয়েকজন আটকা পড়ে আছেন। গাজার মধ্য অঞ্চলে বুরেইজ শরণার্থী শিবিরের একটি স্কুল ইসরায়েলি হামলার কমপক্ষে ৩৩ জন নিহত এবং ৭৩ জন আহত হওয়ার একদিন পর বুধবার এই হামলা চালানো হলো। গাজার সরকারি মিডিয়া অফিসে প্রকাশিত তথ্য অনুসারে ২০২৩ সালের অক্টোবরে গণহত্যার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী কমপক্ষে ২৩৪টি আশ্রয় কেন্দ্রকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এদিকে গাজা শহরের আল ওয়াহদা স্ট্রিটের একটি বাজারে আরেকটি হামলার কমপক্ষে ২২ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে আরেকটি হাসপাতাল সূত্র। নিহতদের মধ্যে বেশ কয়েকজন শিশু ও একজন সাংবাদিক রয়েছেন। আরেকটি চিকিৎসা সূত্র আনাদোলুকে জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহরে একটি বাড়ি লক্ষ্য করে হামলায় একটি শিশুসহ ৮ জন নিহত। এছাড়াও একই শহরে পূর্বাঞ্চলে বানি সুহাইলা শহরের ইসরায়েলি বাহিনীর গুলিতে একজন ফিলিস্তিনি ও তার স্ত্রী নিহত হয়েছেন। চিকিৎসকরা জানিয়েছে, গাজা উপত্যকার মধ্য অঞ্চলের পূর্ব দেইর আল বালাহের মুনাসিরা শরণার্থী শিবিরের ইসরায়েলি সেনাবাহিনী এক শিশুসহ আরও ৩ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া শরণার্থী শিবিরের পূর্ব তেল আল জাতার পাড়ার একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় আরও ৩ জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। উল্লেখ্য, গাজার ৭ অক্টোবর ২০২৩ সালে ইসরায়েলি সেনাবাহিনীর সামরিক অভিযানে এ পর্যন্ত ৫২,৬০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। কুয়াকাটার ব্লুবার্ড নামের আবাসিক হোটেলের কক্ষে পর্যটককে আটকে রেখে মারধর, টাকা পয়সা হাতিয়ে নেওয়ার ঘটনায় কুয়াকাটার পৌরসভা ৬ নং ওয়ার্ড যুবদল সভাপতি মোহাম্মদ বেল্লাল হোসেনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এর আগে সোমবার দিবাগত মধ্যরাতে কুয়াকাটার আবাসিক হোটেলে ব্লুবার্ড পর্যটক তুহিনকে আটকে রেখে মারধর করে টাকা ছিনিয়ে নেওয়া হয়। তাকে কক্ষে আটকে বাইরে থেকে দরজা বন্ধ করে দেওয়া হয়। জরুরি সেবা ৯৯৯-এর কল পেয়ে পুলিশ তাকে উদ্ধার করেন। ঘটনায় জড়িত যুবদল নেতা বেল্লাল সহ ৩ জনকে আটক করে পুলিশ। ভুক্তভোগী তুহিনের এই ঘটনায় মহিপুর থানার একটি চাঁদাবাজির মামলা করেন। পটুয়াখালী জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম লিটন গণমাধ্যমকে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নির্দেশ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা বদ্ধপরিকর। যুবদলে কোনো দুষ্কৃতিকারীর স্থান হবে না। দলের শৃঙ্খলা বিরোধী কাজ করলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ প্রশিক্ষণের জন্য বর্তমানে বিদেশে অবস্থানরত রয়েছেন। তবে প্রশিক্ষণের মধ্যে তাকে দেশে ফিরিয়ে আনছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের শেয়ার বাজারের মন্দাবস্থায় আগামী ১১ মে প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠকে তাকে উপস্থিত থাকার জন্য ফিরিয়ে আনা হচ্ছে। আগামী রবিবার ১১ মে পুঁজিবাজার উন্নয়ন ও শক্তিশালীকরণের জন্য প্রধান উপদেষ্টা বৈঠক করবেন। এতে অর্থ উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বিশেষ সহকারী, আর্থিক প্রতিষ্ঠানের বিভাগের সচিব ও বিএসইসি চেয়ারম্যানকে নিয়ে বৈঠক করবেন তিনি। ওই দিন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। প্রশিক্ষণে অংশ নিতে রাশেদ মাকসুদ বর্তমানে আমেরিকায় অবস্থান করেছেন। এই প্রশিক্ষণ বিএসইসির জুনিয়র অফিসারদের জন্য হলেও এসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ সেখানে গেছেন। এর মাধ্যমে শেয়ার বাজারে হাস্যরস তৈরি করছেন। শেয়ার বাজারের ইতিহাসে বাংলাদেশ সিকিউরিটি অ্যান্ড কমিশনের বিএসইসি অফিসাররা, বিশেষ করে সর্বোচ্চ পরিচালক পর্যন্ত পদমর্যাদার অফিসাররা প্রশিক্ষণ কার্যক্রমে অংশগ্রহণে বিভিন্ন দেশে যায়। নির্বাহী পরিচালকদের প্রশিক্ষণের অংশগ্রহণ বিরল। সেখানে বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ গেছেন।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে bdlive24news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।